শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আমাদের নিরামিষ। হ্যাঁ, আর এখনও রান্নার কোনো ইচ্ছা হয় নাই। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে আগে লাল চা করলাম। লাল চা করে আমি আর রিয়া খেলাম। তারপরে পাউরুটি এনেছিলাম, পাউরুটি সেকে বিকিকে আর বিকির বাবাকে দিলাম। বিকির বাবা খেলো লাল চা আর বিকি খেলো দুধ চা। এগুলো সব করে টোরে দিলাম। আর বড় ছেলের থেকে এই যে দুধ এনেছি, এখন একটু জাল দিয়ে দেবো। রিয়া প্রোটিন পাউডার খাবে, তো তারপরে রান্না করব। আর এদিকে হচ্ছে শিবানী, মা তুমি একদম ঠিক কথা বলেছ, আমাদের মতো মানুষের সত্যিই খুব কষ্ট। মন চায় অনেক কিছু করতে, কিন্তু পারি না আমরা। এই যে কোনো ছেলে মেয়েকেও হয়তো একটু ভালো মন্দ জিনিস খাওয়াবো, কিন্তু পারি না, এটাই আর কি। আর অনেক কিছু ইচ্ছা করে কিন্তু পারি না। আর ভগবান যাকে দিয়েছে দু হাত ভরে দিয়েছে, এটাই আর কি সত্যি কথা। আর তোমার ইয়ে দেখি আমি, আর আমাদের চ্যানেল থেকে একজন গেছে মলয়া দত্ত, আমি খুব খুশি হয়েছি। আমি বলবো তোমার চ্যানেলে যেতে, আমার চ্যানেলে যারা আছে তোমার চ্যানেলে যেতে বলবো আমি। আমি ভেবেছিলাম বলবো আমাদের ভিউয়ার্সদের, দেখি আজকে লাইভে বলবো আমি। আর হচ্ছে লাইভে এসো, সাতটা সোয়া সাতটা, 7টা 20-তে লাইভে বসি আমরা, লাইভে এসো, কথা হবে। হ্যাঁ, আর হচ্ছে মনোজিৎ মনে হয়, যাই হোক, তোমার কথা এর আগেও আমি বলেছি মা, তুমি শিলিগুড়িতে থাকো। হ্যাঁ, এর আগেও তোমার নাম বলেছিলে তুমি, নামটা আমি ভুলে গেছি। তো এর আগে আমি ব্লগে তোমার নাম বলেছি। যাই হোক, শিলিগুড়িতে থাকে এক মা আর কি, ভিউয়ার্স, আমার ভিডিও ডেলি দেখে। তো ওই যে নাম নিয়ে নিলাম, মনোজ দে মনে হয়। হ্যাঁ, তো তোমার নামটা জানিও, তোমার নাম কি। আর সন্ধ্যাবেলা লাইভে আসি, পারলে একটু লাইভে এসো, 7টা সোয়া সাতটা, সোয়া সাতটা, 7টা 20-র দিকে কথা হবে, ভালো লাগে সন্ধ্যাবেলা একটু লাইভে বসলে সবার সঙ্গে কথা হয়, খুব ভালো লাগে আর কি। এই আর আরেকজন লিপিকা সেন, তুমি বলেছো রিয়াকে হচ্ছে কুলেখাড়া পাতার রস খাওয়াতে, শরীরে রক্ত হবে। তো কুলেখাড়া পাতা মানে কিছুদিন তো পাই নাই, তো এর আগে একদিন বাজারে গেছিলাম, দেখি কুলেখাড়ার পাতা উঠেছে একটা দোকানে। তো যাওয়ার সময় তো গেছি, আসার সময় না ভুলে গেছি, মানে ওষুধ আনতে গেছিলাম কর্তামশাই, যাই হোক আসার সময় না ভুলে গেছি। এসেই আমি রিয়াকে বললাম, রিয়া আমি তো যাওয়ার সময় কুলেখাড়া পাতার আটি দেখলাম, আর আসার সময় না ভুলে গেছি। তো যাই হোক, আমি যদি বাজারে যাই চোখে পড়লে আমি নিয়ে আসবো, এনে করে দেবো। আর বিটের কথা বলছো, বিট একটা বিট ও যে কতদিনে খায়, তাও তবুও সবার সঙ্গে খেতে হবে, ওর ভালো লাগে না এই আর কি। এখনও ফ্রিজে আছে এই কৌটোর মধ্যে, ধনে পাতার সঙ্গে ওই কৌটোতে দেখাবো তোমাদের। নাই করে মনে হয় 15-20 দিন হয়ে গেল ওই একটা বিট রেখেছিলাম, ওই একটু একটু করে স্যালাড বানাই, ওই 3 দিন 4 দিন 5 দিন পর, ওই তাও যেদিন আমিষ থাকে সেদিন মানে মুসুর ডাল হলে করে, ওই সবাই মিলে খাওয়া হয় এই আর কি। একা ও বিট খায় না, সেদ্ধ করে দিব ওটা খাবে না, ওর গন্ধতে বলে বমি আসে, এই জন্য থাক তাহলে ওইভাবে খেতে হবে না, যদি খেয়ে বমি করে দিল তাহলে সেটা আর খেয়ে লাভ নাই এই আর কি। তো চলো অনেক গল্প করলাম, এখন দেখি দুধটা ওকে জাল দিয়ে দেই, ও হচ্ছে প্রোটিন পাউডার দিয়ে খাক, কেননা সকালবেলা তো চা বিস্কুট খেয়েছে, এই টাইমটাতে একটু খিদা বেশি পায় আর কি, এই আর কি। তো এই এক প্যাকেট দুধ আমি সারাদিন চালাবো। ও এখন হচ্ছে প্রোটিন পাউডার খাবে, সন্ধ্যাবেলা একটু হরলিক্স খাবে, তবুও সব দিন খায় না, গ্যাস হয়ে যায়, বুক ব্যথা করে। তো আমি দিলে জল দিয়ে দুধ দিয়ে পাতলা করে দেই, বলি ঠান্ডা করে খাও, তো ওই ঠান্ডা করে খায়, মাঝে মধ্যে গ্যাস হয় না, মাঝে মধ্যে গ্যাস হয়ে যায়, বুক ব্যথা করে। আর ওটা দিয়েই সন্ধ্যাবেলা ও দুধ রুটি খাবে রিয়ার বাবা। আর রাত্রেবেলা আবার একটু গ্লাসে করে ওকে মানে দেই রিয়াকে, যে ভালো মন্দ তো খাওয়া হয় না, তো দুধটা একটু খাক। তবুও প্যাকেটের দুধে কিছুই থাকে না, হয়তো গরুর দুধ তো পাই না ভালো, ওই জন্য প্যাকেটের দুধই নেই, যতই কষ্ট হোক নিতে হবে, কেননা ও একটু খায়। মাছ টাছ তো আনতে পারি না ভালো মন্দ, হয়তো একটু জিওল মাছ আনবো, সেটাও আনতে পারি না। আর সত্যি শরীরটা দুর্বল ওর, দু এক সময় বেশ একটু ভালো হাঁটাচলা করে, করতে করতেই ওর মানে শরীরটা এত দুর্বল হয়ে যায় তখন আর হাঁটাচলা করতে পারে না। ওই শুয়ে পড়ে নাহলে বসে পড়ে। আর এদিকে তো পা ফুলে যাচ্ছে, এই সময় হয় যদিও বা, কিন্তু একটা টেনশন, ওর শরীরে রক্ত নেই, রক্ত কম আছে, এইটাই একটা টেনশন। তো একটু ওই জিওল মাছ খাওয়াবো, ওটাও পারি না, কি দাম 150-200 টাকা পোয়া, তার মানে 600 কি 800 টাকা কিলো, তো সম্ভব নাকি? একদিন ইলিশ মাছ খেতে চেয়েছে, সেটাও আনতে পারছি না, 700-800 টাকা কিলো, আমাদের মতো মানুষের সম্ভব? হাফ কিলো, কমসে কম হাফ কিলো মাছ লাগবে, হাফ কিলো 600 গ্রাম মাছ লাগবে। আর আনলে তো ও একা খাবে না, সবাই খাবো। এই জন্য ওই 300 350 এরকম টাকা দিয়ে মাছ আনা অসম্ভব, পারবো না। তো ইলিশ মাছ খেতে চেয়েছে, তবুও চেষ্টা করব আমি, মেয়েকে বলেছি, মেয়ে বলেছে এনো আমি টাকা দিয়ে দিব, আর যদি আসে তাহলে তো ও টাকা দিয়ে যাবে বলেছে। আসতে পারছে না, ওর মেয়ের পরীক্ষা গেল, তারপরে ওর শাশুড়ি মা নাই, মেয়ের বাড়িতে গেছে, আসলে হয়তো তখন দেবে এই আর কি। আর যদিও আসে মনে করে বলতে হবে ওকে, ও ওই যে আমার মতো ভুলো মন, ভুলে যায় খুব।
তো যাই হোক চলো, অনেক গল্প করলাম। দুধটা জাল দিয়ে ওকে দিই, পাউডারটা খাক, তারপরে ভাত বসিয়ে দেবো। ভাত শুধু আছে আলু আর একটা কচু আছে, সেদিন রেখেছিলাম, খাওয়াই হয়নি কচুটা। তো চলো রান্না বসিয়ে দিই। সবজিওয়ালা এসেছিলো, সবজি নিয়েছি এই যে একটা সজনে 10 টাকা দিয়ে, আর এই যে কাঁচা লঙ্কা 5 টাকা, ধনে পাতা 5 টাকা এই নিয়েছি। আর অন্য কোনো সবজি নেই নাই, আলু আর কালকে দুটো কাঁকরোল আছে। ও বেগুন নিয়েছি দুটো, আগের একটা বেগুন ছিল আর দুটো বেগুন নিয়েছি, ওই সরু বেগুনগুলো। আর কচু তো আগেরই ছিল। এই হচ্ছে সবজি বাজার। ওদিকে ভাত আর ডালের জল বসিয়ে দিয়েছি। এই যে কালকের দুটো কাঁকরোল ছিল, ওটাও কেটে নিলাম, মানে রিয়া কেটে দিল। আর এখানে কচু আলুর রসা, এই যে কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, ডাল। এখানে কাঁকরোল ভাজা হচ্ছে, করলা বলতে যাচ্ছি। এখানে বেগুন ভাজা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই যে এখানে ডাল হচ্ছে, বেগুন ভাজাও হয়ে গেল, এখানে কাঁকরোল ভাজা হয়ে গেছে, আর এই যে ডালও হয়ে গেছে, শুধু ফোড়ন দেব। বেগুন ভাজা তুলে নিয়ে এখান থেকে তেল কমিয়ে নিব, কমিয়ে নিয়ে তারপরে এই তেলের মধ্যেই ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর বেগুন দেখো সব একবারে দিয়ে দিয়েছি, একটু তেল দিয়েছি বেশি, একবারে হয়ে গেল সব। যে কোনো ভাজা জিনিস না ওই একটা একটা করে আমার ভাজতে ইচ্ছা করে না, একটু তেল বেশি দেবো, সব একবারে দিয়ে দেবো। যেমন এই যে করলা, কাঁকরোল, বেগুন সব, মানে ছোট হলে আর কি, আর বড় বেগুন হলে তো তাহলে অল্প করে ভাজতে হয় এই আর কি। তো এই যে তেল তুলে নিলাম, এটা হচ্ছে কচুর তরকারিতে দিয়ে দেবো তেলটা। আর এখানে যে ফোড়ন দিয়ে দেবো ডালের জন্য। এখানে কচু ভাপে বসিয়ে দিয়েছি, ডাল ভাজা ভাত সব হয়ে গেছে। কচু ভাপ দেওয়া হলে কচু করে নেব, রান্নাবাড়ি হয়ে যাবে। ছোলা কচুর রসা বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কেটে আর জিরা তেজপাতা ফোড়ন দিয়ে। আর এখানে এই যে জিরার গুঁড়ো রেখে দিয়েছি, ভিজিয়ে দেবো। আর লঙ্কার গুঁড়ো আর দেবো না। তো এই যে রসা হয় নাই এখনও, মানে জিরার গুঁড়ো দিয়ে ভেজে টেজে এই যে বসিয়ে দিয়েছি, এটা একটু ফুটবে, একটু ঝোল শুকাবে, তাহলেই হয়ে যাবে। সেদিন যে আমি আমরুল পাতাগুলো মানে তুলে ফেলেছি, শুভ্রা মজুমদার কমেন্ট করেছো, আর আরও আরেকজন দিদিভাই কমেন্ট করেছিল, নামটা মনে নাই, তো জানি আমি ওটা আমরুল শাক বলে, আর একটু টক টক গোছের হয়। ওটা ছোটোবেলায় খেয়েছি, মা চাটনি করে দিত, মানে কাঁচা চাটনি খাই নাই, তবে ওটা কী করতো, ওটা মানে সর্ষে ফোড়ন দিয়ে পাতলা করে টক মানে একটু চিনি দিয়ে চাটনি বানিয়ে, পাতলা চাটনি বানিয়ে দিত। আর পেট টেট খারাপ হলে ওটা বেশ জল খাওয়াতো। আর এক ধরনের পাতা আছে, থানকুনি না কি বলে ওইটাকে, গোল, ওটারও মানে পেট টেট খারাপ হলে ওটার কাঁচা রস করে দিত। আর এটার যে চাটনি খাওয়া যায় সেটা আমি জানি, আর এরা খাবে কি না কোনোদিন দেই নাই করে, ওই জন্য করি না। আর হচ্ছে মেন কথা হচ্ছে যে ওখান দিয়ে যাওয়া আসা করা তো ওই থুতু টুতু ফেলে, এই আর কি, ওটাই ঘৃণা লাগে। না দেখে তো অনেক কিছু খাই, শাক পাতা অনেক কিছু খাই, সেগুলো তো আর দেখি না যে কে থুতু ফেললো কি কি ব্যাপার। আর বাড়িতে তো দেখি যাওয়া আসার রাস্তা দিয়ে থুতু ফেলছে, ও থুতু ফেলছে, এর জন্য আর কি একটু ঘৃণা লাগে এই। যদিও বা ভালো করে ধুয়ে নিলে দোষ নেই, এটাই আর কি। তো আমি জানি, এখন আমি জানতাম না যে তোমরা জানো, এই জন্য আরও ওগুলো করি না আর বলিও না কিছু, এই হচ্ছে। যাই হোক, ভালো লাগলো কমেন্ট করেছো, পড়ে খুব ভালো লাগলো। হ্যাঁ, তো চেষ্টা করবো এরপরে এটা। আমি না মনে মনে ভাবি যে আমি একটু চাটনি বানিয়ে খাবো, মানে চিনি দিয়ে, মানে সর্ষে ফোড়ন দিয়ে একটু চাটনি বানিয়ে খাবো, কিন্তু ওই সময় হয় না। ছোটোবেলায় খেয়েছি অনেক, মা করেছে খেয়েছি অনেক। তো যাই হোক দিদিভাই খুব ভালো লাগলো তুমি মানে জানিয়েছো জিনিসটা, চেষ্টা করব আমি এরপরে হোক ধুয়ে নিয়ে ওটা চাটনি করে খাওয়ার চেষ্টা করব। আর রিয়াকেও, রিয়া জানি না খাবে কি না, রিয়াকে দেওয়ার চেষ্টা করবো। আরও একজন দিদিভাই বলেছে যে এটা খুব উপকার চাটনি, একটু চিনি দিয়ে নুন লঙ্কা দিয়ে বেটে চাটনি খেতে, তো করবো একদিন। তো চলো, ভালো লাগলো কমেন্টটা করে। আর কর্তামশাই ব্যায়াম করছে, চলো তোমাদের দেখাই। হ্যাঁ, শুয়ে পড়ছো তুমি না ব্যায়াম করতেছিলা?
এই তো এখনই শিখলাম। শরীরটা দুর্বল তো।
হ্যাঁ, আমি একটুখানি দেখলাম, দেখে দেখি ব্যায়াম করতেছে, তুলি আর দিয়ে এসে দেখি
এই তো এখনই শিখলাম।
হ্যাঁ, তা আমাকে ডাকতা।
ওইখানে ব্যায়াম করতেছি। ডাকলাম না, তুমি rannaghor এ রান্না করতেছো, আবার অসুবিধা হবে, ওই জন্য ডাকবো না।
হ্যাঁ, আমি আরও বলে আসলাম যে কর্তামশাই ব্যায়াম করতেছে, চলো দেখাই। ঠিক আছে, আচ্ছা ডাক দিও।
পরে আবার করবো, তখন ডাক দেবো না।
হ্যাঁ, এরকমই চেষ্টা করতে থাকো, একটু পর পর, একবারে না পারলে ওই একটু করে করো, একটু শো বসো, আবার একটু করে করো, না হলে হবে না তো, নিজে চেষ্টা না করলে হবে না।
হুম।
করো, বুঝতে পার। হয়ে গেল আমার কচুর রসা, শোলা কচু আর আলু দিয়ে।
কত প্রেশার? 112 নিচে। তো কালকে তো প্রেশার ওষুধ খাইছে। কালকে তো ষষ্ঠী, সকলেই জানো, তো একটু নমো নমো করে করে রাখবো, নিয়ম তো রক্ষা করতে হয়। তো সব কাজই হয়ে গেছে, তো যাচ্ছি এখন একটু বাজারে পুজোর কিছু জিনিস নিয়ে আসতে। তো যাই।
জাম জামরুল যা আছে সব দিবা, আলাদা 5 টাকা তুলসী দিবা, আর ফুল বেলপাতা সব মিলায় 10 টাকা দেবো। পূজা হয়ে গেছে, জবা দিও না।
কলা কত করে? কলা কলা কত করে?
তাহলে আমি ওইদিকে গেলাম। আর দুটো পদ্ম।
তো এই যে ডান হাত দিয়ে খাচ্ছে নিজের হাতে।
এটা কোনটা?
এটা এই যে দুপুরে
এই যে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে ওষুধ দিচ্ছি, এই যে নার্ভের এই একটা খেলো, সকাল দুপুর রাত তিন বেলায় ওষুধ। এই লেখাটা উল্টা পাল্টা হয়ে গেছে। ক্যাপসুল। গাছটা দেখো কত সুন্দর লাগছে, কালকে রাস্তায় পেয়েছি, এনে তো লাগিয়ে দিলাম। দেখি টবটা এখন পরিষ্কার করে নেব। বাইরে ছিল তো বৃষ্টিতে একদম বালি মাটিগুলো একদম উপরে টব একদম নোংরা হয়ে গেছে। পরিষ্কার করে নিয়ে আসলাম, কত সুন্দর লাগছে না, সেই সুন্দর লাগছে।
তো বিছানা চাদরটা অনেক দিনই নোংরা হয়েছে, তো উঠাবো উঠাবো করে আর উঠানো হচ্ছে না। তো এই যে আজকে উঠিয়ে দিলাম। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে দুপুরের, তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে বিছানা চাদরটা পাল্টে নিলাম। কারণ হচ্ছে রাত্রেবেলা হয় না, রাত্রেবেলা তাড়াহুড়ো করে বিছানা পাড়া হয়, কারণ ওই কোনো সময় বিকি পারে, আবার কোনো সময় আমি পারি। তো ওই জন্য রাত্রেবেলা আর বিকি বিছানা পারলেও বলে কি হ্যাঁ এখন আবার দাঁড়িয়ে থাকতে লাগবে, কতক্ষণ হবে, সব কিছু পাল্টাতে হবে। ওই জন্য এই যে দিনের বেলা করে এক সকালবেলা পাল্টাই, নাহলে দুপুরবেলা পাল্টাই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবলাম চাদরটা এখনই পাল্টে নিই। আজকে এক দুদিন দুদিন ধরে তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে, অত গরম ছিল না, আজকে আবার গরম, এত গরম পড়েছে না বাপরে বাপ। গতকাল যেমন রাত্রেবেলায় এত বিদ্যুৎ চমকাচ্ছিল, এত বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি মুষলধারে হচ্ছিলো। ভাবছি আজকেও মনে হয় তাই হবে। আমি বলছি কি ভালো হয়েছে, বৃষ্টি হলে কি আমার ভালো হয়, এই গরমটা কম লাগে। আর এই যে গরম পড়লে আমার হয়ে যায় অসুবিধা, এত গরম লাগে না থাকা যায় না। এই যেমন ফ্যান বন্ধ করে আছি, এই জন্য এখন আরও বেশি ঘেমে যাচ্ছি। ফ্যান চালালেও গরম লাগে, ফ্যান চালালেও গরম লাগে। কারণ হচ্ছে এই জন্য চাই যে বৃষ্টি হোক, পুরো একদমই বৃষ্টি হোক, আমার সুবিধা, বৃষ্টি হলে আমার ভালো, এই আর কি। তো চলো এখন হচ্ছে একটুখানি টিভি টিভি দেখবো, টিভি টিভি দেখে চলো আসছি আবার।
তো তখন তো বলে গেছিলাম বাজারে যাচ্ছি, কালকে ষষ্ঠী পুজো আছে, কিছু বাজার করতে হবে। তো গিয়েছিলাম, গিয়ে বাজার করে নিয়ে এসেছি, এনে রেখে সঙ্গে সঙ্গে মানে কাজ শুরু করে দিয়েছি। আসলাম, এসে কর্তামশাইকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে দিয়ে ওই ভাত কেচে দিলাম। আর রিয়া আর বিকি, রিয়া বেড়ে দিয়েছিল, বিকি আর রিয়া নিজে নিয়ে খেয়েছে। আর হচ্ছে কর্তামশাইকে বেড়ে দিয়ে বললাম তুমি নিজে ডান হাত দিয়ে খাও তো, দেখো তো পারো নাকি। তো খেয়েছে, মানে অনেকটাই খাওয়া হয়ে গেছে। লাস্টে যখন ভাতটা কমে এসেছে আর কি থালা, তখন আর উঠাতে পারে না। পরে তখন আমি আবার খেয়ে মানে খাইয়ে দিলাম, খাইয়ে মুখ টুখ ধুয়ে ওষুধ দিলাম। তারপরে ওই যে ঘুমোচ্ছে এখন, শরীর ভালো লাগছে না, ব্যায়াম করেছে, শরীর খুব দুর্বল, আর নার্ভের ওষুধ খাচ্ছে, খেয়ে আরও শরীর মানে বিছানায় পড়ে যাচ্ছে। এদিকে হাতের ব্যথা, এই হাতের ব্যথাও বলে কমছে না। তো যাই হোক, চলো এখন কি আনলাম না আনলাম তোমাদের দেখিয়ে দিই, চলো।
এনেছি, এটার মধ্যে আতপ চাল আছে, আর এই যে কলা, একটা ডালিম, দুটো মৌসুমি লেবু, আর এখানে আছে ফুলের মালা, আর এটা ঠাকুরের জন্য একটা গ্লাস এনেছি, একটা গ্লাস শর্ট পড়ে অন্ন পুজো দিতে গেলে। আর এখানে এই যে ফুল, তো ফুল জবা ফুল তো থাকবে না, জবা ফুল আজকে পুজো দিয়ে দেবো এখন। আর এখানে এনেছি লিচু, আম আর একটা শসা, 250 লিচু এনেছি, আর আম হাফ কিলো এনেছি দুটো, আর একটা শসা নিয়েছি। এই হচ্ছে পুজোর বাজার, কোনো মতো নিয়ম রক্ষা করে রাখবো এই আর কি, না হলে তো হবে না। আর এখানে আছে যা লাগে আর কি, করম চা, জাম, খেজুর, জামরুল আর পেয়ারা, পাঁচটা, ওই যে পাখায় পাঁচটা, পাঁচ রকমের ফল লাগে। আর আছে দূর্বা, হলুদ সুতো, আর এই যে পাখা। এই হচ্ছে ষষ্ঠী পুজোর বাজার। তো চলো দেখিয়ে দিলাম। কালকে এখন কখন যে পুজো করব, কালকে সারাদিনই ষষ্ঠী আছে। তো যাই হোক, যখন হয় করে নেব, সময় যখন পাবো। এখন আমি ঘরের পুজো দেই, ঘরের পুজো দেওয়া হয় নাই, সকাল থেকে দৌড়োদৌড়ি কাজ কাম, ঠিকঠাক মতো পুজোও দিতে পারছি না। তো চলো এখন পুজোটা দিয়ে নিই।
উঠে রাখো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 নামো। আবার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 নামো। আবার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 নামো। সোজা করো পাও, ভাঁজ করো, সোজা করো, ভাঁজ করো, সোজা করো, ভাঁজ করো, সোজা করো, ভাঁজ করো, সোজা করো, ভাঁজ করো, সোজা করো। রিল্যাক্স করো। হ্যাঁ, মারো, ঠেকি মারো, ঠেকি মারো, ঠেকি মারো। আসলে এই কি হলো? ঠিকঠাক রাখো পাটা, গ্যাপিং কাছে দুটো একটা, হ্যাঁ দুটো করে রাখো একটা, হ্যাঁ উঠো উঠো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 নামা। আবার উঠুক। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 নামা।
তো দেখো আমাদের এখানে সন্ধ্যার থেকেই বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন তো তাও কমেছে, এখন তো তাও কমেছে। আর দেখো পুরো জল হয়ে গেছে এই জায়গাটা, দেখো একটু আগেই হলো, এখন আবার নামবে। দেখো আকাশে পুরো মেঘ করে আছে একদম।
হ্যাঁ, তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে 11:45। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে। যে বৃষ্টি হচ্ছে বাপরে বাপ, এখন কমেছে, এখন আর হচ্ছে না। মুষলধারে বৃষ্টি হয়েছিল, তো এখন একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে। তো মা এই যে বলছে দুধ দিয়েছে, তো দুধটা খেয়ে মুখ চোখ ধুয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, তাড়াতাড়ি করে তাহলে ঘুমিয়ে পড়বো। কারণ গতকাল রাত্রেবেলা কারেন্ট ছিল না, বিদ্যুতের দিকে চমকাচ্ছে, কারেন্ট বন্ধ করে রেখে দিয়েছে, ঘুম আর আসছে না। এই পাশ ওই পাশ করছি, মোবাইল দেখছি, এদিকে বিকি ঘুমাচ্ছে, নাক ডেকে নাকও উঠছে ওর উপরে, হ্যাঁ এরকম। তাই ভাবছি যে আজকে যাতে কারেন্ট ফারেন্ট কিছু না যায়। আজকে ওয়েদারটা ঠান্ডা আছে, কিন্তু তাও ফ্যান না চললে গরম লাগবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। তো চলো, ওই যে বিকি শুয়ে পড়েছে, এই যে ও মোবাইল দেখছে শুয়ে শুয়ে, তাই ফ্যান চালানো আছে, ফ্যান বন্ধ করলে ও চিল্লাবে এখন, ওই জন্য বন্ধ করলাম না। ভাবলাম ভিডিওটা শেষ করে কিছুক্ষণ কথা বলবো, বেশিক্ষণ তার কথা বলবো না, এখনই শেষ করে দিব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।